উর্কি দানের মুরকি দিব, বিন্নি দানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা ধই।
বেঁচে থাকতে পারি, সর্বসময় যেন সুন্দর জীবনযাপন করতে পারি, সেজন্য তোমাদের কাছে
তোমরা যেন তোমাদের পরিবার, তোমাদের সমাজ, তোমাদের দেশের জন্য অনেক কিছু বয়ে আনতে পারো।
আমাদের স্যার জনাব মোহাম্মদ তমিজউদ্দিন স্যার।
আসসালামু আলাইকুম। পুনর্মিলনী অনুষ্ঠানে আমি অত্যন্ত গর্বিত। তোমাদেরকে আর কি বলবো, বক্তব্য তো সবাই বলছে, বুঝছো? আমি একটা কবিতার একটা লাইন বলি। আমার বাড়ি যাইও বোমর, বসতে দিব পিড়ি, জলপান যে করতে দিব শালি দানের চিড়ে, উর্কি দানের মুরকি দিব, বিন্নি দানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা ধই। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ তমিজউদ্দিন স্যারকে তার সুন্দর মূল্যবান কথা বলার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান স্যার। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান স্যারকে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী,
হ্যালো হ্যালো।
উপস্থিত ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুলের 2005 সালের এসএসসি পরীক্ষার্থী প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রবৃন্দ, আসলে আজকে যে আয়োজন, এ আয়োজনে আমি অত্যন্ত খুশি, আমার মন ভরে গেছে। আমি তোমাদেরকে একত্র দেখতে পেরে কিভাবে ভাষা প্রকাশ করব যে কেমন লাগতেছে, অত্যন্ত আনন্দ লাগতেছে। দীর্ঘদিন পর তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হওয়ায় খুবই গর্বিত, একত্র হতে পেরে অত্যন্ত গর্বিত। তোমাদের স্যার অনেকেই আজকে জীবিত আছেন, আবার কেউ কেউ হঠাৎ মৃত্যুবরণ করেছেন। তোমাদের এক স্যার এরশাদুল্লাহ স্যার, তিনি হঠাৎ মৃত্যুবরণ করেছেন। আনোয়ার স্যার হঠাৎ করে করোনায় মৃত্যুবরণ করেছেন। তারা যদি আজকে বেঁচে থাকতেন, আমাদের সাথে একত্র হতে পারতেন, তোমরাও তাদেরকে দেখতে পারতে। সবচেয়ে বড় কথা, তোমরা যে আমরা স্যার এটা স্মরণ রেখেছ, এটাই তোমাদের প্রতি বেঁচে থাকতে পারি, সর্বসময় যেন সুন্দর জীবনযাপন করতে পারি, সেজন্য তোমাদের কাছে বড় হয়ে গেছে দোয়া কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মুজিবুর রহমান স্যারকে। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্যারকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহ রহমান রাহিম। ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের ২০০৫ শিক্ষাবর্ষের এসএসসি পরীক্ষার্থীদের এই পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালোবাসা। তোমরা এই বাস্তব জীবনে অনেকে অনেক পেশায় নিয়োজিত রয়েছ, সেই পেশায় তোমরা উত্তরোত্তর আরও উন্নতি করো সেই কামনা করি। তোমরা যেন তোমাদের পরিবার, তোমাদের সমাজ, তোমাদের দেশের জন্য অনেক কিছু বয়ে আনতে পারো, সেই প্রত্যাশা আমাদের মধ্যে আমি করি। আমাদের জন্য তোমরা দোয়া করবে যেন আমরা সুস্থ থাকতে পারি, সুস্থ থেকে তোমাদের সাথে আবার পুনর্মিলনের প্রত্যাশা করি। এই দোয়া তোমরা করবে আর তোমাদের জন্য দোয়া করি। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।